সাবেক বর্তমান আহ্বায়ক কমিটির আহ্বায়ক, নোয়াখালী জেলা বিএনপির অন্যতম সদস্য, সংগ্রামী জনতা জনাব Mostafizur Rahman মঞ্জু ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। যদি আজান শুরু হয় তাহলে ভিতরে সাউন্ড বক্স থাকবে, মাইকটা বন্ধ করে দেন, খেয়াল করেন। হ্যাঁ, আমাদের প্রিয় নেত্রী, শুধু আমাদের নেত্রী না, বাংলাদেশের নেত্রী, আমাদের স্বাধীনতার পক্ষের নেত্রী, গণতন্ত্রের নেত্রী, দক্ষিণ পূর্ব এশিয়ার দুইশত কোটি মানুষের নেত্রী, বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় নেত্রী, যিনি বাংলাদেশের নির্বাচনে প্রার্থী হয়ে কখনো প্রতিদ্বন্দ্বিতা যার সাথে যা তার সাথে কখনো হয়নি, পরাজিত তো দূরের কথা, যিনাকে দুর্নীতি কখনো গ্রাস করতে পারেনি, যিনার মুখে কখনো অশালীন মন্তব্য, অশালীন বক্তব্য কখনো জনগণ শুনতে পায়নি, যিনি কখনো ইসলাম বিরোধী কোনো মন্তব্য করেননি, ইসলাম বিরোধী কোনো আইন করেননি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী কোনো পদক্ষেপ গ্রহণ করেননি, তিনি আমাদের সে প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আজকে দুই নম্বর ওয়ার্ড, বিশেষ করে দুই নম্বর ওয়ার্ড কবিরহাট হাই স্কুল কেন্দ্রের সাথে যারা জড়িত তাদের উদ্যোগে আজকের এই দোয়া অনুষ্ঠান। আমাদের একরাম বলেছে শুধু আজকে আমাদের বেগম জিয়ার জন্য দোয়া অনুষ্ঠান তা নয়, পাশাপাশি আমাদের আরেকটা বিষয়, এ দলের প্রতিষ্ঠাতা তিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, স্বাধীনতা যুদ্ধকালীন জেড ফোর্সের যিনি প্রধান ছিলেন, যিনি সেক্টর কমান্ডার ছিলেন, যিনি নিজে অস্ত্র হাতে নিয়ে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, যিনি বাংলাদেশের সেনাপ্রধান ছিলেন, যিনি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাষ্ট্রপতি ছিলেন, যিনি উন্নয়নের দিক থেকে একটি তলাবিহীন ঝুড়ি থেকে বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করেছেন, যিনি খাল কাটা কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশের বন্যা কবলিত পানিবন্দী সারা বাংলাদেশের মানুষকে একটি মুক্তির পথ দেখিয়েছেন, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আজকে নব্বইতম জন্মদিন। প্রিয় ভাইরা, আমরা কোন দলের বিরুদ্ধে কথা বলতে চাই না, আমরা শুধু একটি কথা বলতে যদি হয় আপনাদেরকে, আমাদের এই বাংলাদেশটা সৃষ্টি হয়েছে কখন, জন্ম হয়েছে কখন? উনিশশো একাত্তর সালে। আজকে যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আজকে অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনারাই বলুন তো, না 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 না, বিএনপি ছাড়া আর কোন দলের কি সে স্বাধীনতা যুদ্ধকালীন সময়ে গুরুত্বপূর্ণ কোন ভূমিকা কি ছিল? শহীদ জিয়াই স্বাধীনতার ঘোষণা দিয়েছে জীবনের ঝুঁকি নিয়ে। তারেক রহমান, আরাফাত রহমান তখন অত্যন্ত ছোট ছিলেন। সাতটা বাজে গিয়ে আজান দেন, সোয়া সাতটা দেব। একেবারে ছোট ছিলেন তারেক রহমান, আরাফাত রহমান, বেগম জিয়া একেবারে কম বয়সী ছিলেন। ওনাদেরকে বাসায় রেখে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সর্বপ্রথম ওই পাকিস্তানে হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন, বিদ্রোহ করেন। সেদিন যদি দেশ স্বাধীন না হতো কি হতো? শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ফাঁসি হতো। ওনার সহধর্মিণী বেগম খালেদা জিয়ার হয় ফাঁসি হইতো, ন যাবজ্জীবন কারাভোগ করতে হতো। তিনি তো সে মায়া করেননি পরিবারের, দেশের জন্য জীবনের ঝুঁকি নিয়ে, ফাঁসির ঝুঁকি নিয়ে সর্বপ্রথম সেনা, একজন সেনা অফিসার হিসাবে বিদ্রোহ করে সর্বপ্রথম, আচ্ছা আমরা না হয় মাইকি, সর্বপ্রথম পাক হানাদার বাহিনীর অফিসারকে উনি হত্যা করেন স্বাধীনতার পক্ষে। তিনি আমাদের নেতা, তিনি বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। এর কাছাকাছি কোন অবদান আছে? আজকে যারা যে বিশেষ দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে, আপনাদের কাছে ভোট ভিক্ষা করতে যাচ্ছে, সেই সকল দলের মধ্যে অন্য কোন দলের এর কাছাকাছি কোনো অবদান কি আছে? নাই। তাহলে যে দল দেশের জন্মতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বিএনপি, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, তাহলে সে দেশের কাছে সব চাইতে বেশি আবদারটা কাদের সাজে? বিএনপির, বিএনপির নেতা কর্মীদের। এটা সোজা সাপটা কথা না? আচ্ছা, আমরা যদি বাংলাদেশের সৃষ্টিতে বিরোধিতা করতাম, স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করতাম, তাহলে স্বাধীন দেশে গুরুত্বপূর্ণ সম্মান আশা করা কি আমাদের ঠিক হতো? কোনো যুক্তিকতা নাই, কোনো যুক্তিকতা থাকতো না। দেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে, দেশে জন্ম হয়েছে। আমরা স্বাধীনতা যুদ্ধে আমাদের দলের, আমাদের নেতার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আমরা স্বাধীনতার সপক্ষের শক্তি, আমরা স্বাধীনতায় বিশ্বাস করি, বাংলাদেশের সার্বভৌমত্বে বিশ্বাস করি, যার কারণে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে কথা বলার কোন সুযোগ আমাদের নাই। কারণ আমরা তো স্বাধীনতার বিরোধিতা করিনি, আমরা তো স্বাধীনতার বিরোধী শক্তি না। তাহলে আমরা স্বাধীনতার বিরুদ্ধে বিএনপি কেন কথা বলবে?
শুধু তাই নয়, এই যে বহুদলীয় গণতন্ত্র, আজকে বাংলাদেশে যে অনেকগুলি রাজনৈতিক দল আছে, এটা কার সৃষ্টি? এটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সৃষ্টি। যদি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তখনকার আওয়ামী লীগের নেতা মরহুম শেখ মুজিবুর রহমানের যে বাকশাল, সব দল বাতিল করে একদলীয় বাকশাল করছিল না, সেটা যদি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাতিল না করে, যদি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা না করতেন, তাহলে বাংলাদেশে কি আজকে এতগুলি রাজনৈতিক দল রাজনীতি করার সুযোগ পেত? তাহলে আজকে বাংলাদেশে যতগুলি রাজনৈতিক দল আছে তাদের সবারই কাছে এই যে তারা রাজনৈতিক অধিকার পেয়েছে, তার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অনেক বেশি সম্মান আশা করা তো যৌক্তিক বিষয়, যৌক্তিক বিষয় না? কারণ এই অধিকারটা তো, রাজনীতি করার অধিকারটা তো তাদেরকে জিয়া রহমান দিয়েছে, আমাদের নেতা জিয়া রহমান, আমাদের বিএনপি প্রতিষ্ঠাতা জিয়া রহমান দিয়েছে। বাংলাদেশে অনেক গুরুত্বপূর্ণ জিনিস শহীদ জিয়া রহমানের হাতে গড়া, জিয়া রহমানের সৃষ্টি, তিনার উত্তরসূরি begumkhaledazia, যিনি বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। বেগম জিয়া সর্বপ্রথম আপনার আমার সন্তানদেরকে, মেয়েদেরকে প্রাথমিক বিদ্যালয়ে এবং হাই স্কুল এবং কলেজে বিনা বেতনে পড়ার উপবৃত্তি পাওয়ার যে সুযোগ এবং প্রাথমিক বিদ্যালয়ে খাদ্যের বিনিময়ে যে শিক্ষা কর্মসূচি চালু করেছে, এটা begumkhaledazia চালু করেছে। নিশ্চয় আপনাদের মনে আছে, অন্য কোন দল এটা চালু করেনি। আপনার আমার বোনকে ওই নির্যাতনের হাত থেকে রক্ষা করার জন্য বাংলাদেশে নারী নির্যাতন বিরোধী যে আইন, আমাদের বোনদেরকে নিরাপত্তায় সাপোর্ট দেওয়ার জন্য, শেল্টার দেওয়ার জন্য যে আইন, এটা begumkhaledazia করেছে, অন্য কোন দল করে না। আমার মা বোনেরা যারা আপনারা শুনছেন, আপনাদের কথাগুলো জানার দরকার আছে। আমার মা বোনদের নিরাপত্তার জন্য নিরাপত্তা আইন সর্বপ্রথম begumkhaledazia করেছে, অন্য কোনো দল না, অন্য কোনো দলের নেত্রী নয়, বিএনপি করেছে। এই যে প্রতিবন্ধী ভাতা পান, আমাদের অনেক পরিবারের, নিরীহ পরিবারের অনেক সন্তান আছে জন্মগত প্রতিবন্ধী, তাদেরকে অনেকেই সাধারণত সময় করে না, সহযোগিতা করে না। এই প্রতিবন্ধী ভাতা begumkhaledazia চালু করেছেন। আজকে আমার দলে যে মুক্তিযোদ্ধারা আছেন, বাংলাদেশে যে মুক্তিযোদ্ধারা আছেন, নিজের জীবন বাজি রেখে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে বাংলাদেশ স্বাধীন করেছে, সেই মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় এবং সেই মুক্তিযোদ্ধার জন্য ভাতা সর্বপ্রথম begumkhaledazia চালু করেছেন। আজকে তিনার উত্তরসূরি দক্ষিণ পূর্ব এশিয়া দুইশত কোটি মানুষের নেত্রী, যিনি সারা পৃথিবীতে নজির সৃষ্টি করে জনগণের ভালোবাসা নিয়ে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, তিনি আর যোগ্যতম উত্তরসূরি বাংলাদেশের অহংকার জনাব তারেক রহমান আজকে বাংলাদেশ জাতীয় দল বিএনপির হাল ধরেছেন। আপনারা দেখেছেন বাংলাদেশের রাজনীতিতে একটা একেবারে নতুন পট পরিবর্তন হয়েছে, নতুন রাজনীতির আবির্ভাব হয়েছে তারেক রহমান বাংলাদেশের মাটিতে আবির্ভাবের পরে। প্রায় অর্ধ কোটি মানুষের ওয়েলকামের মধ্য দিয়ে তারেক রহমান বাংলাদেশের মাটিতে পা রেখেছেন প্রায় সতেরো বছর পরে। বাংলাদেশের ইতিহাসে এরকম নজিরও আর কোন নেতা সৃষ্টি করতে পারেন নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জানাজা, আরাফাতুর রহমান কোকোর জানাজা, সর্বশেষ begumkhaledazia জানাজা, এরপর তারেক রহমানের সংবর্ধনা অনুষ্ঠান সারা বাংলাদেশে না সারা পৃথিবীতে জনপ্রিয়তার দিক থেকে রেকর্ড সৃষ্টি করেছে, দৃষ্টান্ত স্থাপন করেছে। আর আমরা সে দলটাই করি, সেই নেতাদের কর্মী আমরা। এটা আমাদের গর্ব করার মতো যথেষ্ট সুযোগ রয়েছে। অনেকে বলতে চিন্তা করেছেন বেগম জিয়া চলে গেছেন, জিয়া রহমান চলে গেছেন, বিএনপির হালটা কে ধরবেন, রাজনীতিটা কেমন হবে। আজকে আপনারাই দেখতে পাচ্ছেন আমাদের মা বোনেরা, আমাদের সকল মুরব্বীরা, ভাইরা, সহকর্মীরা, আপনারা খবর দেখেন, ফেসবুক চালান, ইউটিউব দেখেন। আজকে তারেক, অনেকে ধারণা করেছে যে তারেক রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতিচ্ছবি। না, শুধু প্রতিচ্ছবি না, আদর্শের দিক থেকে, আন্তরিকতার দিক থেকে, উদারতার দিক থেকে আমাদের মনে হচ্ছে আজকে তারেক রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান উদারতা, ভালোবাসা, জনগণের ভালোবাসা এবং যে দৃষ্টান্ত সেটাকেও আজকে অতিক্রম করে যাচ্ছে। বাংলাদেশের মাটিতে আপনারা কখন দেখেন নাই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পরে আর যে সাধারণ মানুষের সাথে একজন রাষ্ট্রনায়ক, যিনি সম্ভাব্য রাষ্ট্রনায়ক, তিনি কিভাবে উদার হয়ে মিশে যাচ্ছেন, মানুষের মাঝে চলে যাচ্ছেন, হাত মিলাচ্ছেন, কথা বলছেন, দুঃখ শুনছেন, সমাধান করার প্রতিশ্রুতি দিচ্ছেন। তারেক রহমান আসছেন আমাদের রিক্সাওয়ালা ভাইদের সাথে, ঠেলাগাড়ি ড্রাইভারদের সাথে, সবাইকে নিয়ে ওনার অফিসে নিয়ে সবার সাথে কথা বলে হাত মিলিয়ে কথা বলছেন, ওনার দুঃখ শুনছেন। শিক্ষকরা আন্দোলন করতেছেন রাজপথে, উনি গাড়ি থেকে নেমে নিজে কোনো প্রটোকল ছাড়া ওনাদের মাঝে চলে যাচ্ছেন, কথা শুনতেছেন, দুঃখ শুনতেছেন, সমাধানের প্রতিশ্রুতি দিচ্ছেন।
শুধু তাই নয়, আজকে কিছু কিছু সুবিধাবাদী, মিথ্যাচারবাদী, মিথ্যাবাদী বিএনপিকে কখনো কখনো স্বাধীনতা বিরোধী বলতে চায়, কখনো কখনো চব্বিশের আন্দোলনের বিরোধী বানাতে চায়, সংস্কার বিরোধী বানাতে চায়। ওরা এক ধরনের এক ধরনের অরাজনৈতিক ব্যক্তি, ওরা এক ধরনের অমানুষ, ওরা মিথ্যাবাদী, ওরা ষড়যন্ত্রকারী, ওরা সত্যিকার অর্থে রাজনীতিবিদ নয়, রাজনৈতিক কর্মী নয়। আপনারা দেখেছেন চব্বিশের আন্দোলনে, জুলাই আগস্ট আন্দোলনে এককভাবে অর্ধেকের মতোই যারা নিহত হয়েছে, অর্ধেকের মতো নেতাকর্মী হচ্ছে বিএনপি। বিএনপির নাম, ঠিকানা, তাদের পদবি, তাদের বাড়ির ঠিকানা পর্যন্ত প্রকাশ করেছে, বাড়ি তো নাই, প্রকাশ করেছে। আর বাংলাদেশে অন্য কোন দল এইভাবে তাদের কর্মী জুলাই আন্দোলনে নিহত হয়েছে, আহত হয়েছে এমন কোন তালিকা কি প্রকাশ করতে পেরেছে? পারে নাই। একজনের নামও প্রকাশ করতে পারে নাই অন্য দলগুলা। তারেক রহমান আসার পর জুলাই যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, তাদের পরিবারের খবর নিয়েছে, যারা আহত হয়েছে হসপিটালে চিকিৎসা আছে, তারেক রহমান তাদের সাথে মত বিনিময় করেছে, তাদের সকলের চিকিৎসার ভার উনি গ্রহণ করেছেন। উনি প্রতিশ্রুতি দিয়েছেন যারা নিহত হয়েছে তাদের সকলের পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা তারেক রহমান করবেন, বিএনপি করবেন। এতদিন হয়ে গেছে, এক বছর হয়ে গেছে, অনেক যোদ্ধা আহত আমাদের সহকর্মী সুচিকিৎসা পায় নাই, তাদের পরিবার কোনো সহযোগিতা পায় নাই, আশানুরূপ সহযোগিতা পেয়েছে, আশানুরূপ কোনো সহযোগিতা পায়নি। আজকে তারেক রহমান তার দায়িত্ব গ্রহণ করেছেন। আজকে আমরা দুঃখের সাথে বলতে হয়, এই কথাগুলো শুনলেও কিছু কিছু অরাজনৈতিক কর্মী আছে, তারা আমাদেরকে অশালীন ভাবে কথা বলে, ফেক আইডি দিয়ে আমাদের চরিত্র হনন করার চেষ্টা করে। যদিও রাজনীতি জীবন আমরা যারা এখানে আছি কোনো অন্যায় কাজ কাজের কখনো জড়িত হইনি, কেউ বলতে পারবে না, প্রমাণ দিতে পারবে না। কারো বিরুদ্ধে, কারো উপর অন্যায় করিনি, কোনো অশালীন কর্মকাণ্ডে ছিলাম না, কোনো লুটপাটের সাথে ছিলাম না, রাজনীতি করেছি মানুষের ভালোবাসা পাওয়ার জন্য। কিন্তু সত্য কথা বললে আজকের এই সমাজে দেখা যায় কিছু ফেক আইডি দিয়ে আমাদের নেতাদের চরিত্র হনন করার চেষ্টা করে। তারপরে সত্য তো বলে যেতে হবে। আঠারো বছর প্রায় আন্দোলন করেছি, একদিনের জন্য কোথাও লুকাইতে যায় নাই, একটা মিছিলে ছিলাম না, এমন কোনো প্রমাণ নাই। আমরা রাজপথে ছিলাম, নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি। আমরা যেখানে এখানে যারা আছি তারা, আপনারা অনেকেও।
আমরা পালিয়ে যাইনি। এই অঞ্চলে কবিরহাট এলাকায় যতগুলো মিছিল মিটিং হয়েছে আঠারো বছর সরকার বিরোধী, সব কয়টি মিছিল মিটিংয়ের নেতৃত্ব দিয়েছে কে? বিএনপির নেতা কর্মীরা। অন্য কোন দল কি এখানে একটি মিছিল করেছে? একটা হরতাল করেছে? একটা মিটিং করেছে? ফেসবুকে একটা বক্তৃতা দিয়েছে? একটা স্ট্যাটাস দিয়েছে গত আঠারো বছর? এরা এসে প্রমাণ দিতে পারবে না। যা কিছু করেছে ওই যে জুলাই আগস্টের পাঁচ তারিখের পর, এর আগে প্রমাণ দিতে পারবে না। আমরা গত কিছুদিন ধরে আমরা একটা কথা বলেছি যে বাংলাদেশের রাজনীতিতে কোন কোন নেতা হয় দলগতভাবে ন ব্যক্তিগতভাবে তারা বলেছে তারা বাংলাদেশে শরিয়া আইন বাস্তবায়ন করবে। আমার মাইকের আমরা যতটুকু ইসলাম প্রতিষ্ঠা করা তাদের লক্ষ্য। এই কথাগুলোর বিরুদ্ধে আমরা বক্তৃতা দিয়েছি যে না, এই কথা এবং কাজ কিন্তু এক নয়। এখন পর্যন্ত যারা এই বক্তৃতা দিয়েছে তারা আনুষ্ঠানিকভাবে কখনো তারা তাদের দলের মেনু প্রস্তুতি অথবা সাংগঠনিকভাবে আনুষ্ঠানিকভাবে এরকম ঘোষণা কোথাও দেয় নাই, কখনো দেয় নাই। এই কথা বলার কারণে গত এক বছর কত অশালীন গালি, কত অশালীন কমেন্টস, কত অশালীন পোস্ট আমাদের বিরুদ্ধে হয়েছে। কিন্তু গত তিন থেকে চার দিন আগে, তিন থেকে চার দিন আগে আপনারা দেখেছেন সেই সকল নেতারা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে যে না, তারা আসলে বাংলাদেশের শরিয়া আইন প্রতিষ্ঠা করবে না, তারা বাংলাদেশের প্রচলিত আইনে রাষ্ট্র পরিচালনা করবে। কি গো ভাই, গত এক বছর তো আমরা এই কথাটাই বলেছি, তাহলে গত এক বছর এই কথা বলার জন্য আমাদেরকে এত গালি কেন দিলেন? ফেক আইডি দিয়ে আমাদের চরিত্র কেন হরণ করার চেষ্টা করলেন? এক বছর পরে আপনারাই তো সে কথাটা বলছেন, আপনারা শরিয়া আইন বাংলাদেশে বাস্তবায়ন করবেন না, আপনি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন না, আপনি সেটাকে সরে এসেছেন। আপনারা প্রচলিত আইনে, বাংলাদেশে প্রচলিত আইন আছে, সংবিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবেন। দেরিতে হলো আপনারা আপনাদের ওই মনের যে বাসনা সেটা প্রকাশ করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। সত্যটা প্রকাশ করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। রাজনীতিতে আপনাদেরকে স্বাগতম জানাই। আপনাদের মনে রাখতে হবে, পৃথিবীর কোথাও পৃথিবীর কোথাও ইসলামী দল বলতে কোন দল নাই। তাহলে সবার আগে সৌদি আরব থাকতো ইসলামী দল আছে? সৌদি আরব ইসলামী দল আছে? বিএনপি জামাত আওয়ামী লীগ আছে সেখানে? তো কেউ যদি বলে ভাই বিএনপি কে ভোট দিলে আপনি জান্নাতে যাবেন, অন্য দলকে ভোট দিলে আপনি জাহান্নামে যাবেন, তো তাহলে সৌদি আরবে আবার লোকজন কি বিএনপি, সেখানে কি বিএনপি আছে?
তো তাহলে কি তারা সবাই কি জাহান্নামে যাবে? এটা কি যুক্তির কথা হলো? এটা একবারে মিথ্যাচার। ইসলামকে বিকৃত করা, ইসলামকে ব্যক্তি স্বার্থে, রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা, এটা হারাম। ইসলামকে, ইসলাম ধর্মকে কখনো ব্যক্তি স্বার্থে, রাজনৈতিক স্বার্থে, নিজের গোষ্ঠীর স্বার্থে, নিজের পরিবারের স্বার্থে ব্যবহার করার কোনো সুযোগ নাই। আমাদের সাথে আপনাদের কারোর সাথে ব্যক্তিগত বিরোধ আছে, সামাজিক বিরোধ আছে, রাজনৈতিক বিরোধ আছে, পারিবারিক বিরোধ আছে। এটার জন্য কি আপনি আমাকে ইসলাম বিরোধী প্রমাণ করার চেষ্টা করবেন? কিন্তু আমার সাথে কি ইসলামের বিরোধ আছে? আমরা এখানে যারা আছি আমরা সবাই মুসলিম, আমরা এক আল্লাহ বিশ্বাস করি না? সবাই এক আল্লাহ বিশ্বাস করি। আমরা আমাদের নবীজির সুন্নত অনুসরণ করি। আমরা নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমায় আমরা বিশ্বাস করি না? তো তাহলে আপনার সাথে আমার ব্যক্তিগত বিরোধ হলে, আপনার সাথে রাজনৈতিক বিরোধ হলে আপনি আমাকে ইসলাম বিরোধী শক্তি বলবেন। এই অধিকার কি ইসলাম আপনাদের কাউকে দিয়েছে? আমাদের নবীজিকে আপনাদের কাউকে ক্ষমতা দিয়েছে? আমাদের নবীজি তো ওনার মেয়েকে এই কথা বলেন নাই। উনি ওনার নবীকে তো বলেছেন, মা খাতে মা ফাতেমা, তোমাকে বেহেশতে নিয়ে যাওয়ার মতো এই গ্যারান্টি আমি তোমাকে দিতে পারবো না, একমাত্র এটা আল্লাহ দিতে পারবেন। কারণ পৃথিবীতে গায়েবী কেউই জানে না, কে একমাত্র আল্লাহ ছাড়া গায়েবী কেউই জানে না। তাহলে কে বেহেশতে যাবে, কে দোজখে যাবে, এটা বলার ক্ষমতা আমাদের কারো কি আছে? কেউ যদি এটা বলিয়ে থাকে তাহলে সেটা আল্লাহর সাথে শিরক করা, সেটা ইসলাম বিরোধী কাজ, ধর্ম বিরোধী কাজ। এ কথা বলার জন্য আমাদেরকে কেউ গালি দিবে, তাই বলে কি আমরা সত্য কথাটা বলবো না? আসেন, আপনারা রাজনীতি করবেন, আপনাদের দলের পক্ষে ভোট চান, সবাই সবাই মার্কার পক্ষে ভোট থাকবে, দলের পক্ষে ভোট চাইবে, এটা একটা স্বাভাবিক বিষয়। কিন্তু সেক্ষেত্রে আমরা চাইবো ইসলামটাকে যেন কেউ ব্যক্তি স্বার্থে, রাজনৈতিক স্বার্থে ব্যবহার না করে, এবং ব্যক্তিগত বিরোধ, রাজনৈতিক বিরোধকে যেন আমাদেরকে ইসলাম বিরোধী প্রমাণ করার চেষ্টা না করে। আমরা আপনাদের প্রতি অনুরোধ করব, এই এলাকায় যত গুরুত্বপূর্ণ উন্নয়ন হয়েছে এটা বেগম খালেদা জিয়ার অবদান, বিএনপির অবদান, ব্যারিস্টার মওদুদ আহমেদের অবদান, আর সে দলের নেতা কর্মী হিসেবে আমাদের অবদান, আপনাদের অবদান। কথা কি সত্য না মিথ্যা? আজকে যা কিছু হচ্ছে, গত এক বছরে কবিরহাট পৌরসভায় যা কিছু উন্নয়ন হচ্ছে, এই অবদান আমাদের। আমরা ব্যক্তিগতভাবে তদবির করে, টাকা খরচ করে, মন্ত্রণালয়ে গিয়ে বিভিন্ন বড় ভাইদের সহযোগিতায়, সম্পর্কিত লোকদের সহযোগিতায় গত এই পাঁচই আগস্টের পর প্রায় পাঁচ কোটি টাকার উন্নয়ন বরাদ্দ এনে দিয়েছি কবিরহাটে। এই যে শামসুল আব্দুল্লাহ সড়ক আগামী সপ্তাহ দশ দিনের মধ্যে টেন্ডার হয়ে গেছে, ওয়ার্ক হওয়া দশ সপ্তাহ দশ দিনের কাজ শুরু হবে, এক কোটি টাকা বরাদ্দ। এটা নিশ্চয় এর আগে অনেকবার বলেছি। আপনাদের অনেক জনের বাড়ির দরজা পাকা হয়েছে, আমি নিজে গিয়ে তদবির করে স্পেশাল টাকা এনে দিয়েছি, স্পেশাল বরাদ্দ নিয়েছি নব্বই কোটি নব্বই লক্ষ টাকা। সেই টাকা থেকে আপনাদের অনেকের বাড়ির দরজা পাকা হচ্ছে।
এই যে হসপিটাল রোডের একটুখানি জায়গা দেখবেন, ওদিকেও পূর্ব পাশেও পাকা, পশ্চিম পাশেও পাকা, একটুখানি জায়গা যেখানে একটু পানি বৃষ্টি হলে হাঁটার মতো, গাড়ি চলার মতো ব্যবস্থা থাকে না, সেটার জন্য টাকা এনে দিয়েছি। পৌরসভা থেকে এক টাকা নেই নাই, একটা কাজও নিই নাই, কাউকে দ্বিতীয় তদবির করি নাই। কেউ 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 বলে উনি তো পাঁচ কোটি টাকা ছ কোটি টাকা পৌরসভার জন্য এনে দিছে, উনি তো অনেক লক্ষ টাকা ইনকাম করে ফেলছে। ইনকাম কোথা থেকে করলাম? আমার তো খরচ হয়েছে, কিন্তু টাকা আনতে খরচ হয়, টাকা যাইতে খরচ হয়। আমি ইনকাম কিভাবে করলাম? আমি কি পৌরসভা যদি টাকা নিতাম অথবা কোনো কাজ যদি দুই একটা আমি নিজে নিয়ে করতাম, তাহলে হয়তো আমার ইনকাম হতো। আমি তো পৌরসভা থেকে এক টাকাও নিই নাই, সবকে সাক্ষী রেখে বলছি, এবং একটা কাজও নিয়ে নেয়। তাহলে এতগুলো উন্নয়ন আগে হয়েছে, এতগুলো উন্নয়ন এখন হচ্ছে, তাহলে এটা যদি বিএনপি নেতা কর্মীদের নেতৃত্ব হয়ে থাকে, খালেদা জিয়ার কারণে হয়ে থাকে, উপজেলা খালেদা জিয়ার কারণে হয়েছে, অনেক কতগুলো অনেকগুলো উন্নয়ন আপনারা জানেন, সবগুলো বলতে হবে না। তাহলে খালেদা জিয়া দলের হিসাবে, খালেদা জিয়া দলের কর্মী হিসাবে আমরা কি আপনাদের কাছে ভোটে সহযোগিতা আশা করতে পারি না? রাজনৈতিকভাবে সহযোগিতা আশা করতে পারি না? আমরা যদি এত কষ্ট করার পর, এত উন্নয়নের ভূমিকা রাখার পর যদি আপনাদের আমাদের মা মধ্যে সহযোগিতা না পাই, আপনাদের সহযোগিতা না পাই, তাহলে কি আগামী দিনে উন্নয়ন করার ক্ষেত্রে কি আমাদের আগ্রহ থাকবে? আগ্রহ আমাদের নষ্ট হয়ে যাবে। আমরা তো আঠারো বছর নির্যাতনের শিকার হয়েছি। আমরা ইচ্ছে করলে ঢাকা শহর গিয়ে ব্যবসা করতে পারতাম, বিদেশ যেতে পারতাম। এই যে কামাল একটা, এখানে জসিম কুদ্দুস যা আছে সবাই, সবার কথা বলতে হয়। এরা ইচ্ছা করলে চাকরি বাকরি করতে পারতো না, বিদেশ যেতে পারতো না। কিন্তু আমরা তো এলাকার উন্নয়নের স্বার্থে, আমরা তো রাজনীতিটাকে ধরে আমরা এত মামলা খেয়েছি, হয়রানির শিকার হয়েছি, বা আমাদের অনেকের বাড়িতে হামলা হয়েছে, এরপরও তো আমরা আপনাদের সাথে আছি, রাজনীতিটা করি। তাহলে আমরা কি আপনাদের কাছ থেকে মূল্যায়ন আশা করতে পারি না? সহযোগিতা আশা করতে পারি না? আমাদের দল যদি ক্ষমতা আসে, আমরা যদি বিজয়ী হই, আমাদের দল যদি সংগঠিত হয়, তারেক রহমান যদি রাষ্ট্র ক্ষমতা আসতে পারে, আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি পাঁচ কোটি টাকা না, আগামী দিনে আরো পঞ্চাশ কোটি টাকার উন্নয়ন হবে এলাকায়, আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি। আমরা আপনাদের সহযোগিতা চাই। আর অনেকগুলো দল নারীর অধিকারের কথা বলে, নারীদের সহযোগিতা চায়, নারীদের কাছে ভোট চায়। আমার নারী মা বোনদেরকে জিজ্ঞেস করবেন, আপনারা একটু যাচাই করে দেখেন তো, যে দলগুলো এই কথা বলে, বাংলাদেশে যে দলগুলো আছে, কই বিএনপি ছাড়া অন্য কোন দল তো আমাদের এতগুলো নারী প্রার্থী এমপি প্রার্থী দিতে পারে নাই, দেয় নাই। কোন কোন দল আছে একজনও প্রার্থী দেয় নাই এমপি প্রার্থী। ওনারা সারা বছর নারী অধিকারের কথা বলে, কিন্তু একজন এমপি প্রার্থী, একজন নারীকেও এমপি নমিনেশন দেয় নাই। তো কথার কাজের সাথে কি মিল হলো? কথার কাজের সাথে মিল হলো না। বাংলাদেশের একমাত্র দল বিএনপি, যারা যা বলে তা করে। begumkhaledazia, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, তাদের সন্তান তারেক রহমানও যা বলে আগামী দিনে তা করবে, এই আস্থা বিশ্বাস আপনারা রাখতে পারেন।
এত নির্যাতনের পর তারেক রহমান, খালেদা জিয়া যাদের দ্বারা নির্যাতিত হয়েছে, মামলা খেয়েছে, কোমরে হাত ভেঙে দিয়েছে, বেগম জিয়াকে স্লো পয়জন করে অসুস্থ করে দেওয়া হয়েছে, তাদেরকে একটা গালি দিয়েছে তারেক রহমান? তাদেরকে একটা গালি দিয়েছে? বেগম জিয়া একটা গালি দিয়েছে? এত ধৈর্য, এত ভদ্রতার পরেও তো যদি আমরা সে দলকে সহযোগিতা না করি, তাহলে তো বাংলাদেশের সভ্য রাজনীতি আসবে না, সুস্থ রাজনীতি আসবে না। যদি উন্নয়ন চান, যদি নিরাপদ সমাজ চান, যদি আইনের শাসন চান, যদি একটি সভ্য ভদ্র রাজনীতি চান, যদি চান যে বাংলাদেশটা সত্যিকার অর্থে বাংলাদেশের জনগণের হোক, যদি চান যে বাংলাদেশটা বিশ্বের মধ্যে একটি উন্নয়নের দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে একটু আলোচিত রাষ্ট্র হিসেবে হোক, তাহলে সবার উচিত হবে বিএনপির পক্ষে থাকা, বিএনপিকে সহযোগিতা করা, তারেক রহমানের হাতকে শক্তিশালী করা। আমরা একাত্তর এবং চব্বিশকে আমরা বিরোধী মনে করি না। তারেক রহমান বলেছে একাত্তরে যারা যুদ্ধ করেছে তারা যেরকম মুক্তিযোদ্ধা, চব্বিশের আগস্টে যারা আন্দোলনে যুদ্ধ করেছে তারাও, যারা মরেছে তারাও সেরকম শহীদ, এবং যারা আন্দোলনে অংশগ্রহণ করেছে তারা একাত্তরের মুক্তিযোদ্ধাদের মতোই তারাও মুক্তিযোদ্ধা, তারেক রহমান ঘোষণা দিয়েছে। আর রাজনৈতিক দল হিসেবে আমরা হ্যাঁ ভোটের পক্ষে, না ভোট না, আমরা হ্যাঁ ভোটের, সংস্কারের হ্যাঁ ভোটের পক্ষে। তবে ব্যক্তিগতভাবে কে হ্যাঁ দিবে না না দিবে তার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, তার চাইতেও আমাদের গুরুত্বপূর্ণ প্রধান কাজ হচ্ছে আমরা আমাদের দল, আমাদের মার্কা, আমাদের প্রার্থীর পক্ষে। আমাদের এখানে দলের আমাদের মদস্য মরার পর আমাদের অভিভাবক নিয়ে আমরা বিভ্রান্তি ছিলাম, নেতা নেত্রীকে নিয়ে বিভ্রান্তি ছিলাম। তারেক রহমান, বিএনপি, খালেদা জিয়া আমার সে দলের পক্ষ থেকে আমাদের ফখরুল ইসলাম ভাইকে আমাদের মধ্যে পাঠিয়েছেন। আমরা তো ওনাকে ঘিরে আমরা আমাদের দলটাকে সুসংগঠিত শক্তি করতে চাই, শক্তিশালী করতে চাই, জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে চাই, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই। যারা সন্ত্রাসী চাঁদাবাজি করে সেটা শুধু অন্য দলের তা না, আমাদের দলের দুই একজন থাকতে পারে, তবে এ সকল সন্ত্রাসী, চাঁদাবাজ, সামাজিক অপকর্মে যারা জড়িত তাদের বিরুদ্ধে আমরা সব সময় ঐক্যবদ্ধভাবে থাকবো, কাজ করব। আমরা তাদেরকে কোনো প্রশ্রয় দেব না। এ প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়ে আমি আর বক্তৃতা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। দেশ নেত্রী বেগম খালেদাকে মহান আল্লাহ জান্নাতবাসী করুক। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, আমাদের মরহুম ব্যারিস্টার মধুরামকে মহান আল্লাহ জান্নাতবাসী করুক। তারেক রহমান দীর্ঘজীবী হোক।
ধন্যবাদ Mostafizur Rahman মঞ্জু ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য।